দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় ভাঙ্গা কেএম কলেজ ছাত্রদলের উদ্যোগে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ভাঙ্গা প্রতিনিধির পাঠানো ভিডিও ও তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গায় সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ ছাত্রদলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দোয়া ও ইফতার মাহফিলে সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবিদ শিকদারের সভাপতিত্বে ও সাইফ মাহমুদ সজীবের সঞ্চালনায় বক্তব্য রাখেন সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবিদ শিকদার, সিনিয়র সহসভাপতি সালমান ফার্সি, সহসভাপতি টুটুল খালাসি, সাধারণ সম্পাদক আরাফাত মুন্সি, সাংগঠনিক সম্পাদক আদনান আবির। এ সময় দোয়া পরিচালনা করেন মুফতি আব্দুর রাজ্জাক। এই সময় আরও উপস্থিত ছিলেন দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আদনান সহ ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ।